Yo boys and girls, কি খবর তোমাদের? আমরা এসে পড়েছি আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর গেস করো আজকে ভিডিওতে আমরা কি করব। অবশ্যই তোমরা থাম্বনেল দেখে ভিডিওটাতে ক্লিক করেছো। আজকে আমরা প্রজেকশন সর্সারিকে একদম জটিলভাবে গোড়া থেকে এক্সপ্লেন করব। তো চলো আমাদের ভিডিওটা শুরু করা যাক। আর তার আগে আমার ছোটো ভাইয়ের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে তাকে একটু হেল্প করবে please. He is a new content creator. তার নাম হচ্ছে হিশাম এবং তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Hisham talks about anime. So let's jump into our video. Projection sorcery আমাদের জুজুৎসু কাইসেনে দুইজন মানুষই করতে পারে, একটা হচ্ছে নাওবিতো জেনিন আর একটা হচ্ছে তারই ছেলে নাওয়া জেনিন। এখন তোমরা তো জানোই নাওয়া জেনিন কতটা কুল ক্যারেক্টার। কুলের চাইতে বেশি সে হচ্ছে একটা ওভার কনফিডেন্ট ক্যারেক্টার আছে। যাই হোক, তার ক্যারেক্টার যেমনই হোক, তার এবিলিটিটা হচ্ছে one of the broken ability in Jujutsu Kaisen, সেটা হচ্ছে Projection Sorcery. এই প্রজেকশন সর্সারিটা যখন যে সে ইউজ করে তখন সে একটা সেকেন্ডকে 24টা ফ্রেম হিসেবে বিবেচনা করে। সেই 24টা ফ্রেমের মধ্যে সে তার নেক্সট 24টা মুভমেন্ট সে আগে থেকে ডিসাইড করে ফেলে। আর সেই মুভমেন্টগুলো সে যদি ঠিক মতো করতে পারে তাহলে সে পায় রিওয়ার্ডস, আর সেই রিওয়ার্ডস হিসেবে পায় এক্সেলারেশন, মানে এক্সট্রা গতি পায় সে। অ্যান্ড then সে যদি এই 24টা বা 24টা মুভমেন্ট যদি ঠিকমতো না করতে পারে বা কোনো একটা মিস হয়ে যায় বা স্মুথলি না হয় 24টা মুভমেন্ট যে সে আগে থেকে ডিসাইড করেছিল, সে তখন পেনাল্টি খায় ফ্রম সর্সারি ইটসেলফ। সে এক সেকেন্ডের জন্য ফ্রিজ হয়ে যায়। এমন না যে সে শুধু ফ্রিজ হয়ে যায়, তার অপোনেন্টও এটার জন্য পেনাল্টি খেতে পারে। যেমন তার অপোনেন্ট যদি এক সেকেন্ডে কোনো মুভমেন্ট করে আর সেটা যদি এক সেকেন্ড 24টা মুভমেন্ট না করে তাহলে সে পেনাল্টি খাবে আর এক সেকেন্ডের জন্য ফ্রিজ হয়ে যাবে। তার অপোনেন্ট যদি প্রথমে একটা মুভমেন্ট করার চিন্তা করে কিন্তু মাঝ অংশে এসে সে তার পরিকল্পনা চেঞ্জ করে অন্য একটা মুভমেন্ট করে ফেলে, অর্থাৎ সে যদি তার ইনস্টিংক্টকে ফলো করে তাহলে সে আবার একটা পেনাল্টি খাবে এবং ফ্রিজ হয়ে যাবে। সো তুমি কিছু কিছু ক্ষেত্রে পেনাল্টি খাবে না, যেমন তুমি যদি পুরোপুরি দাঁড়িয়ে থাকো তাহলে তুমি পেনাল্টি খাবে না এবং তুমি নর্মালি ফাইট করতে পারবে। আর তুমি যদি তোমার আকাঙ্ক্ষিত মুভমেন্টগুলো করতে পারো, যেটা তুমি চেয়েছিলে বিনা কোনো হেজিটেশনে, ঠিক ঠিক ওই মুভমেন্টগুলো যদি করতে পারো তাহলে তুমি কোনো পেনাল্টি খাবে না। কিন্তু তুমি নর্মালি হাঁটা চলা করতে গেলে পেনাল্টি খাবে, এক সেকেন্ডের জন্য ফ্রিজ হয়ে যাবে। So it's an broken ability. যাই হোক, আমাদের নাওয়া জেনিনের আরও কিছু দুর্বলতা আছে এই প্রজেকশন সর্সারি নিয়ে। সে যদি এমন কোনো বস্তুকে টাচ করে ফেলে যেটা এক সেকেন্ডে কোনো মুভমেন্টই করছে না, ইয়ানি zero movement, zero frame per second, তাহলে নাওয়া জেনিন নিজেই ফ্রিজ হয়ে যাবে। সো তোমরা এই জন্যই দেখতে পেয়েছিলে যখন যে মাকি একদম সোজা হয়ে দাঁড়িয়েছিল তখন নাওয়া জেনিন কিন্তু তার শরীরে টাচ করতে আসে নাই। সে অনেক বেশি এক্সেলারেশন নিয়ে এসেছিল যাতে এক পাঞ্চেই মাকিকে একদম শুয়ে ফেলতে পারে, আর যাতে পরে এক সেকেন্ডের জন্য ফ্রিজ হয়ে যাইলেও মাকি তার কিছু করতে না পারে। So you get it right, okay? আর এরকমই যদি আরও ভিডিও চাও তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ছোটো ভাইয়ের চ্যানেল হিসাম টক্স অ্যাবাউট এনিমিকে সাবস্ক্রাইব করো। আর যদি এর চাইতেও ভালো ভিডিও চাও তাহলে আমি একটা চ্যানেল রেকমেন্ড করবো, সেটা হচ্ছে এই চ্যানেলটা। So bye bye.